মীন রাশির জন্য ছাব্বিশে অক্টোবরের রাশিফলের জরুরি বিষয়গুলো নিয়ে একটু বলি। আজকের রাশিফল কিন্তু বলছে যে আপনার আশেপাশে কিছু গোপন শত্রুতা বা ষড়যন্ত্র চলতে পারে, বুঝলেন? তাই একটু বিশেষ সাবধান থাকা দরকার, মানে অন্যের হিংসা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। প্রথমত দেখুন, নিজের ব্যক্তিগত উন্নতি বা ভবিষ্যতের বড় প্ল্যান, এগুলো এখন একটু চেপে যান, মানে গোপন রাখুন, কারণ আপনার ভালো দেখে কাছের লোকেরাও কিন্তু হিংসা করে বাধা দিতে পারে। তাই নিজের অ্যাচিভমেন্ট বা পয়সা কড়ির কথা সবার সাথে বেশি আলোচনা করবেন না। দ্বিতীয়ত, সম্পর্ক আর মেলামেশার ব্যাপারে খুব সাবধান। রাশিফল বলছে বিশেষ করে আর, এইচ বা জে এই আদ্যাক্ষরের আত্মীয়, প্রতিবেশী বা মহিলা পরিচিতদের থেকে একটু সাবধানে থাকবেন। বাড়িতে যারা আসছেন অতিথি হয়ে, তাদের দিকেও খেয়াল রাখুন, কারণ মানে কিছু অশুভ উদ্দেশ্য বা ক্ষতি করার জন্য তন্ত্রমন্ত্র বা নেগেটিভ এনার্জির একটা ঝুঁকি থাকতে পারে। তাই সহজে কাউকে বিশ্বাস করাটা একদম ঠিক হবে না। তৃতীয়ত, আজ না মানসিক শান্তিটা ধরে রাখা খুব জরুরি। দেখুন, অপ্রয়োজনীয় তর্কাতর্কি বিশেষ করে মহিলাদের সাথে একদম এড়িয়ে চলুন। আর হ্যাঁ, ফাইন্যান্সিয়াল ডিসিশন নেওয়ার সময় তাড়াহুড়ো করবেন না। প্রতিকার হিসেবে রাশিফল মঙ্গলবার আর শনিবার হনুমানজির পুজো করার কথা বলছে। এটা নাকি শত্রু আর বাধা দূর করতে সাহায্য করে। তাহলে দিনটা শান্তভাবে কাটান, নিজের বিচার বুদ্ধির ওপর ভরসা রাখুন আর চারপাশের পরিস্থিতি নিয়ে সজাগ থাকুন।